সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখেন, বিশাল সাইজের এক পাহাড়ের সমান গরুর সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সাভারে এই সুঠাম দেহের বিশাল আকৃতির গরুটি আপনাদেরকে দেখানোর জন্য। আমার এক ভাই এটা লালন পালন করছেন, এটার বিস্তারিত আপনাদেরকে জানাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এরই মধ্যে এখানে অনেকেই চলে এসেছে এই গরুটি দেখার জন্য। আপনাদের কেমন লাগছে গরুটি? বাহ, দেখেন এত বড় গরু এর আগে দেখেছিলেন আপনারা? না। আমরা একটু গরুর মালিকের সঙ্গে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটার উচ্চতা কতটুকু হয়েছে?
ভাই, উচ্চতাটা আমি মাপি নাই।
আচ্ছা আচ্ছা, বয়স কত হয়েছে?
বয়স 3 বছর প্লাস 1, 3.5 4।
আপনার কি এটা ছোট বাচ্চা নিয়ে এসেছিলেন নাকি?
হ্যাঁ, আমি ছোট নিয়ে আসছিলাম 11 মাস।
11 মাস আগে?
11 মাসের বাচ্চা নিয়ে আসছিলাম।
ও, 11 মাসের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে প্রায় 3 বছর।
তাহলে আপনার ঘরে কতদিন? 3 বছর।
হ্যাঁ, 3 বছর হয়নি আর কি, কিছুদিন কম আছে আর কি।
3 বছর আপনি লালন পালন করছেন? আচ্ছা, আপনি কি এ ধরনের বড় গরু আরো লালন পালন করতেন?
লালন পালন বলতে আমি 2-3 বছর ধরেই করতেছি মোটামুটি। ছোটবেলাতে আমার ছিল, অনেক গরুই ছিল, বিশাল বেশি।
আচ্ছা, সেই ছোটবেলার অভিজ্ঞতাটা এই বড় গরুতে কাজে লাগিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরে পড়ালেখা শেষ করে জব টব করে যখন একটু ই হয়েছে তখন আবার শখটা পূরণ করতেছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এর কি কোনো নাম রেখেছেন?
এটা বড় ছেলে বলে ডাকে সবাই আমার বাসার।
বড় ছেলে, বাহ, খুব সুন্দর একটা নাম। কি নাম?
আমার বাবা আছে, আমার বাবাই নামটা দিছে।
বড় ছেলে।
আব্বু,
কই? ও, আমাদের আঙ্কেল এই গরুটার নাম দিয়েছে বড় ছেলে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটার নাম দিয়েছেন বড় ছেলে।
বড় ছেলে, ছোট ছেলে আছে, ছোট ছেলে আছে।
ছোট ছেলে আছে? ছোট ছেলেও আছে। আচ্ছা, এটার নাম বড় ছেলে দেওয়ার পিছনে কারণ কি?
কারণ এটা ছেলে লালন পালন করতেছে, এই উদ্দেশ্য নিয়ে আমার বড় ছেলে লালন পালন করে, গরু বড় ছেলে নাম দিয়ে দিছে।
ও, আপনার ছেলে কয়জন?
ছেলে দুইজন, ছোট ছেলে।
দুইজন, বড় ছেলে ছোট ছেলে। তো এই গরুটা আপনার কাছে কেমন লাগে আপনার চোখে, আপনি যেহেতু লালন পালন করছেন?
মনে করেন আমার জিনিস, আমার জিনিস আমি লালন পালন করছি, আমার কাছে তো বুঝে নেই কেমন লাগবে, ভালো লাগবেই,
জি, ভালো লাগবেই। ভালো মন্দ যাই লাগুক সবাই বলবে যে নিজের জিনিস ভালো তো লাগবেই, তাই না?
লাগবেই।
না,
কিন্তু আমি লালন পালন করছি, আমি বড় শখ করে গরু লালন পালন করছি, আমার শখের জিনিস।
আচ্ছা, না এমনি অন্তর থেকে জানতে চাচ্ছি যে এই গরুটার সাথে তো নিশ্চয়ই আপনার একটা ভালো একটা সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো সম্পর্ক।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো। আমরা আবারও একটু ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। আপনি ওজনের একটা প্রথমে ধারণা দেন।
ওজন আপনার সাথে তো একটু কথাই হয়েছিল, পরে আপনি যখন বললেন পরে আমি আর কি আজকে সকালে নিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা
আমার এক ছোট ভাইয়ের ফার্ম আছে ফয়সাল এগ্রো নামে, সাভারে সবাই মোটামুটি চেনে, অনেকেই চেনে।
আচ্ছা,
পরে ছোট ভাই বললো যে ভাইয়া নিয়ে আসেন, অন্য স্কেলে না নিয়ে আপনার শুধু আমার গরুটাই শুধু মেপে নেন, ভালো হবে। পরে নেওয়ার পরে ১১০০ কেজি হয়েছে আর কি।
আচ্ছা, ও একেবারে ডিজিটাল স্কেলে ১১০০ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এ ধরনের গরু যেখানেই প্রতিবেদন করতে যাই সেখানেই বলে অনুমানে ৩০ মণ, ৪০ মণ, ২৫ মণ, ২০ মণ।
হ্যাঁ। না, আপনার সাথে কথা হইলো ৩ দিন আগে, তখন আপনাকে বলছিলাম যে
আচ্ছা, জি না, আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা কি স্কেলে না ফিতে না কি আপনি?
ফিতার মাপে, তো ফিতার মাপে আপনিও বলার পরে আসলে যে হ্যাঁ একটু কম বেশি হতে পারে, কারণ একটা গরু দাঁড়ানোর ব্যাস কমে আর কি ২-১ ইঞ্চিতেই কিন্তু অনেক ডিফারেন্স হয়, সেটা আজকে প্রমাণ পেয়ে গেলাম।
জি, অনেক অনেক। আপনার ফিতার মাপে কত আসছিল?
ফিতার মাপে আসছিল ১২২৫ কেজি।
১২২৫।
হ্যাঁ
আচ্ছা, সেটা একেবারেই আপনি একেবারে মানে কি বলবো, প্রকৃত যেটা ওজন সেই কথাটা বললেন আমাদের একেবারে ক্যামেরার সামনে, যেটা অনেকেই বলতে চায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার সঙ্গে কথা হয়েছিল যে ফিতার মাপে, এই কথাটা যদি আমরাও বলতাম যে ভাই হ্যাঁ এটা ফিতার মাপে ১২৫০ বা ১৫০০ কেজি, বলতেই পারতাম, কেউ কিন্তু প্রুভ করার কোনো ওয়ে ছিল না। কিন্তু উনি, আমার ভালো লেগেছে যে উনি আমার সাথে কথা বলার পরে সরাসরি ডিজিটাল স্কেলে নিয়ে মেপেছে, মাপার পরে ওনার যে ধারণা ছিল ১২৫০, সেটা হয়নি, কিন্তু ১১০০। কিন্তু চোখে যদি দেখেন এই গরুটা মনে হবে ১৪০০-১৫০০ কেজি ওজন।
হ্যাঁ, এটা অনেকে
যে কেউ বলতেই পারে যে এটা ১৪০০-১৫০০ কেজি, ১৫০০ বললেও ১৪০০ বললেও ভুল হবে না। কিন্তু অনেস্টির সাথে উনি বলছেন যেহেতু স্কেলে মাপ দিয়েছেন আপনার হয়েছে ১১০০ কেজি।
১১০০।
বাহ,
আমি গতবার গাবতলী হাটে এর জন্য গরু নিয়ে নেই, অনেকে অমুকের বাচ্চা অমুকের গরু নিয়ে আসছে, গরু দেখে আমার আর কি লাগে নাই।
হ্যাঁ
তো তখন থেকেই হয়েছে যে না, তারা যেসব গরু ১২০০ কেজি ১৩০০ কেজি বলে আসলে এগুলো ঠিক না।
হ্যাঁ, ১২০০ ১৩০০ না,
যেটা লিগেল বলুক, একটা লিগেল অনুযায়ী দাম চাক, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ,
তারা তাদের আমার মনে হয় না যে তারা মন খারাপ করে বাড়ি যাইতে হবে, তারা উৎফুল্ল মনেই বাড়ি যাইতে পারবে।
বাহ, আলহামদুলিল্লাহ। ১১০০ কেজি কেউ চাইলে স্কেল দিয়ে পরীক্ষা করে নিতে পারবে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তারপরে একটা কথা বলি, খাওয়া দাওয়ার কারণে অনেক সময় ১০-২০ কেজি কিন্তু এদিক ওদিক হয়ে যায়, এটা সবাই জানে, গরু যারা লালন পালন করে সেটা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক সেদিক হয়।
একটা গরুকে যদি লাড়াচাড়া বেশি করে।
হয়তোবা ১১০০, আবার মাপ ২ দিন পরে মাপ দিলে দেখা যাবে যে ১১৫০ হয়ে গেছে, কখনো বা দেখা যাবে যে এই ঈদ পর্যন্ত আসতে আসতে ১১৫০, ১৫০০, ১২০০ বা ১২০০ হয়ে যেতে পারে, সেটা হতেই পারে।
হ্যাঁ, এটা হইতেই পারে।
এখনো হয়তোবা ১২০০ হবে না, যেহেতু ১১০০ আছে, হয়তো ৪০-৫০ কেজি আসতে পারে আর কি।
৩০ কেজি চলে যাবে।
তো যাই হোক, এই গরুকে আপনি কি খাওয়াতেন ভাই একটু বলবেন?
আমি ছোলা বুট আর কি আমার মতো করে আমি একটা খাদ্য মিক্স করে খাওয়াইছি।
আচ্ছা, ঘাস খড় এগুলো?
তাছাড়া হ্যাঁ, ঘাস আমি পর্যাপ্ত খাওয়াই, আমার এখানে ঘাস বোনা আছে।
আচ্ছা, আপনার কি? আচ্ছা, সেই ঘাস খড় খাওয়াতেন,
হ্যাঁ, একটা আঙ্কেল আছে, হ্যাঁ মেশিনও আছে, ঘাস কেটে টেটে ওই এভাবেই খাওয়াই।
খাওয়াতেন।
কিন্তু আমি গরুকে পর্যাপ্ত পরিমাণে নালি খাওয়াই, নালি চিটাগং যেটা।
নালি, চিটাগুড় যেটা।
হ্যাঁ
আচ্ছা, এরই মধ্যে কিন্তু এই গরুটি দেখার জন্য অনেকেই ভিড় করছে। আমাদের আলো কমে গিয়েছে, তারপরেও আমরা জানি যেহেতু এটা ওজনে কথা হবে, শুধু মুখের কথা নয়। নিশ্চয় আপনারা যারা নেবেন তারা এসে কিন্তু সরাসরি দেখতে পারবেন, যেহেতু একেবারে সাভারে কাছে, আপনারা দেখে নিতেই পারেন।
জি, আমার গরুটা দেখে
তো খানা খাদ্য কথা বললেন, এই যে গরুটা দীর্ঘদিন লালন পালন করছেন, এর সাথে নিশ্চয় আপনার একটা বন্ধুত্ব সুলভ একটা সম্পর্ক হয়ে গেছে।
আমি সম্পূর্ণ আমার শখের বসে, কারণ আমার গরু, আমি গরু লাভার, আমি ছোটোবেলা থেকে গরু পালি।
আচ্ছা,
আমার বাবার সাথে আমি আর কি একরকম কান্নাকাটি করে আমি ছোটবেলা থেকে গরু কিনছি, যেটা আমার বাবা দিতে চায় নাই।
আচ্ছা
ওইখান থেকে আমার একটা ভালোবাসা, ছোটবেলা থেকে ভালোবাসা, এই ভালোবাসার থেকে আমি পালা আর কি আমার গরু।
আচ্ছা, এই গরুটা নিয়ে কি এর মধ্যে কি কোনো আলাপ আলোচনা হয়েছে, দাম দর বিষয়?
গতবার আমি এটা হাটে উঠাই নাই অবস্থা এই দেখে বা ওইভাবে না, কিন্তু গতবার আমার একটা ভালো দাম হয়েছে, কিন্তু আমি দেই নাই, কারণ এটা আবার আমার রাখা আছে অন্য একটা কাজের জন্য, আমার একটা ভালো নিয়তে, তো ওইটা আমি পূরণ করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি
তো এর জন্য বললাম যে যেহেতু আমি ওইটা ওইবার করবো না, এইবার করবো, তো আমি এইবারও যাতে আমি এইবার ছাড়ি। তো এইবার অলরেডি আর কি 4-5 দিন ধরেই বলছি, ওই দিনে আপনাকেও ফোন দিছি, প্লাস আমার ফ্রেন্ডদেরও আমি জানাই দিছি, তো সবাই দেখতেছে, মোটামুটি একটা দাম আর কি ই দিচ্ছে।
জি। না, আপনি বলছেন যে এটা একটা ভালো একটা নিয়তে বা বিশেষ কাজে রেখেছেন, ওটা বলা যাবে না, না?
ওইটা না বলি না, না, না।
আচ্ছা আচ্ছা, বিশেষ কাজের জন্য উনি রেখেছেন। তবে এবার তো এটা বিক্রি করার
হ্যাঁ, এটা অবশ্যই বিক্রি করে।
চিন্তা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। দর্শক, বিশাল সাইজের গরু। আমরা এখন শেষ সময়ে চলে এসেছি। এই গরুটির মূল যে বিষয় সেটা হচ্ছে দরদাম নিয়ে একটু আলোচনা করতে চাই।
হ্যাঁ।
আপনি একটু বলবেন ভাই, এটা কেমন কি আপনার চাওয়া দাম?
ভাই চাওয়া দাম বলতে চাচ্ছি না, কিন্তু ওই মানুষের মতো 15 লাখ 20 লাখ চাবো না, খুব রিজনেবল একটা প্রাইজে মানুষ এসে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তারপরেও তো সাধারণ মানুষ একটু ধারণা চাইবে যে ভাই গরুটা দেখলাম, কিন্তু কত থেকে কতর মধ্যে একটু দাম না চাইলে কিন্তু আসলে বেচা কেনাও হয় না, তাই না?
ঠিক আছে। হ্যাঁ, তা হয় না, এটা ঠিক আছে। তো আমি তো আপনাকে শর্ট করে বলে দিছি, হয়তো যদি কথাটা কেউ বুঝে অবশ্যই সে বুঝতে পারবে যে আমি 15 লাখ টাকা দাম চাই না, ঠিক আছে, আমি 11.5 দাম চাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আসুক মানুষ, আসে দেখুক গরুটা, সরজমিনে এসে দেখুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ মোবাইলে কি দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে, আমি স্কেলে বলতেছি, স্কেলে বলে আমার অনেক খামারি আছে, অভিজ্ঞ খামারি, তারা মেপে, তারা স্বচক্ষে দেখে অনেকে ই করছে যে তোর গরু 1250 হবে, তারা অভিজ্ঞ, কিন্তু সেও আজকে ডস খাইছে।
ফেল হয়ে গেছে।
কারণ সেও কিন্তু ও এবার বাদ দিছে, ও গতবার প্রায় 150-200, এবার 4-5 বছর ধরে ওদের মতো অভিজ্ঞ লোকও মনে করেন ডস খেয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা হইতেই পারে, হতেই পারে।
হতেই পারে, হতেই পারে। গরু সাইজ আসলে দেখে ওজনটা আসলে ওভাবে বোঝা যায় না।
হ্যাঁ,
অনেকেই বলে যে 25-30 মণ হবে গোশত, তা 25 স্কেলে উঠাইলে একমাত্র সঠিক জিনিস বোঝা যায়।
স্কেলে উঠাইলে বোঝা যাবে।
অনেক বড় বড় গরু দেখি শাহিওয়াল 500 550 কেজি হতে 600 কেজি হতে বিশাল সাইজের গরু, অথচ বলে 900 কেজি, 1000 কেজি, 800 কেজি। তো ওটা আসলে গলাবাজি তো করাই যায়, বাস্তবতাটা অন্য। সবাই আসছে আলহামদুলিল্লাহ। আপনার চাওয়া দাম হচ্ছে 11.5 লক্ষ।
11.5, কিন্তু আসুক মানুষ দেখুক, করে নিতে পারবে।
দেখে শুনে আলাপ আলোচনা করে কম বেশি করে নিতে পারবে। বাহ, আমরা নিশ্চয় ক্লিয়ার। এখন নিশ্চয় এরপর বালুর উপরে আমরা দাঁড় করিয়েছি, যার কারণে গরুটা কিন্তু বালুর ভেতরে প্রায় 1 ফিট বা 6 ইঞ্চি কিন্তু ডেবে গেছে। নিশ্চয় দর্শক আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমাদেরকে মনে হয় দেখা যাচ্ছে না। সর্বশেষ যে বিষয়টি জানতে চাই, এই গরুটি যদি বিক্রি হয়ে যায় তখন তো এই যে আপনার যে ভালোবাসা, আন্তরিকতা, সেই সময়ের অনুভূতিটা আপনার কেমন হতে পারে যখন হাত বদল হয়ে যাবে?
এটা আসলে ওই যে বাবা একটা কথা বললো, পালসি দিতে হবে, কষ্ট তো লাগবে, কারণ দেখা গেছে অফিস করি, যাই করি, যেখানে যাই না আসে যাই, আসলে লোক আছে কাজ করে, তারা ই দেখতেছে।
জি
কিন্তু এই গরুর ঘরে যদি মনে করেন বাসায় থাকি 10 থেকে 15 বার না ঢুকলে ভাল লাগে না।
হ্যাঁ,
বাইরে থেকে আসছি, ঘরে ঢোকার আগে লাইটটা জ্বালায় আগে গরুটা দেখবো।
হ্যাঁ, বাহ, খুশি হলাম ভাই, অনেক ভালো লাগলো, অনেক কথা বললাম। ইনশাল্লাহ আমরাও চাই, সবাই চাই এই গরুটি ভালো দামে বিক্রি হোক। কি বলেন আপনারা? জি, ভালো লাগছে তো আপনাদের গরুটা?
লাগছে অনেক।
বাহ, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক, সত্যি ভালো লাগছিল। বড় ছেলে, ছোট ছেলে না, এই বড় ছেলেকে দেখে খুব শান্ত স্বভাবের এবং বেশ ভালো আকৃতির এবং ওজনটা নিশ্চয়।
ছোট ছেলে বাসায় আছে, পারলে তো দেখাতে
ও ছোট ছেলে বাসায় আছে দর্শক, ছোট ছেলে বাসায় আছে, এর পাশাপাশি থাকে, নিশ্চয় আপনারা ইনসার্টে দেখতে পাচ্ছেন সেই ছোট ছেলেকে। আর এই বড় ছেলে রইল, আপনারা এসে দেখে শুনে একটু, যেহেতু একেবারে ঢাকার মধ্যে বলা যায় সাভারে, আপনারা এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আবার নবীনগর।
আল্লাহ হাফেজ।